আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে আছে জুবায়ের ভাই। আর আজকে কথা হবে বাংলাদেশের সবচেয়ে বেশি বিক্রিত একটা প্রোডাক্ট নিয়ে, যদি আমি ভুল না বলি। মানে এই হাড়ি সেট মানে বাংলাদেশে লঞ্চ হওয়ার পর থেকে এখনো পর্যন্ত এর যে ক্রেজ, এর যে বিক্রি, এর যে চাহিদা, এটা ঊর্ধ্বগামী শুধু। সেই প্রোডাক্টটা আগে তো ছিল সেভেন পিসের মধ্যে সীমাবদ্ধ, আজকে জুবায়ের ভাইয়ের হাতের ছোঁয়া লাইগা এটা কেন জানি একটা বড় হাড়ি সেটে পরিণত হয়ে গেছে। তো এর ভেতরকার মানে কারসাজি কি হইলো না হইলো এটাই আমরা আজকে জানতে ইমন এন্টারপ্রাইজে আসছি। আপনি একটু স্ক্রিনশট রাখেন, সরাসরি যারা আসতে চান চলে আসবেন গলি নাম্বার চোদ্দ, শপ নাম্বার হচ্ছে উনআশি আশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। এখানে হটলাইন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন? আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো কি হইলো ঘটনা বলেন।
আপু ঘটনাটা এটাই যে আজকে টেবিল ভইরা কোনো হাবজাব দেখাবো না, আজকে দেখাবো একটা সংসারিক কাজের জিনিস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, একেবারে
যারা মনে করেন চারজন ফ্যামিলি থেকে শুরু করে নিয়ে একবারে আটজন ফ্যামিলি পর্যন্ত তাদের ইউজ করতে পারেন, বা দশজন ফ্যামিলি ইউজ করতে পারেন আপু, ঠিক আছে?
হ্যাঁ ওকে ওকে, একটা কমপ্লিট ফ্যামিলি সেট।
তো হাফ একটা কমপ্লিট একটা ফ্যামিলি সেট আপু, কারণ এটাই বর্তমান বাজারে সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে।
আচ্ছা হ্যাঁ
অনেকেই বিভিন্নভাবে প্রতারণা করে দাম এদিক সেদিক করে বিক্রি করতেছে।
হুম
তো সব মিলিয়ে কথা বলবো আজকে সেটটা নিয়ে আপু।
ওকে, কি থাকবে আপনার এই কমপ্লিট ফ্যামিলি সেটে?
তো আজকে আজকে যে সেটটা নিয়ে আসছে আপু, পুরো একটা পনেরো পিস একটা সেট থাকবে আপু, পনেরো পিস।
পনেরো পিস, বাপরে বাপ।
যেখানে থাকবে হচ্ছে সবার প্রথমে আপু এই কোটেডটা হচ্ছে আপু সম্পূর্ণ সিরামিক কোটেড কিন্তু আপু, এটা super ceramic coated, eighty five percent আপু অয়েল সেভিং এবং ওয়ান ইয়ার্স গ্যারান্টি সহকারে এটা আপনি সম্পূর্ণ পাবেন হচ্ছে আল্লাহর দুনিয়ার সব চুলা ইউজ করার মতো একটা সেট, যেখানে আপনার ইন্ডাকশন চুলা, ইনফ্রারেড চুলা, গ্যাসের চুলা, মাটির চুলা, সব চুলাতে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে?
হুম হ্যাঁ হ্যাঁ, super ceramic. ওকে হ্যাঁ হুম ওকে
সব চুলাতে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা,
তো সবার প্রথমে সকাল আগে কি আপু একটা রুটি ভাজার তাওয়া, যেখানে আপনার রুটি, পরোটা, মাছ, ডিম সবকিছু কিন্তু আপু কি ইউজ করা যায়, ঠিক আছে?
তাওয়া, হুম
আচ্ছা, এরপর আসি হচ্ছে আরেকটা জিনিস, সেটা হচ্ছে একটা মিল্ক পেন আপু, যেখানে আপনার চা, দুধ, কফি, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, বাচ্চা খিচুড়ি সবকিছু কিন্তু করা যায় আপু।
হুম সবই লাগে।
এটা হচ্ছে আপু বিশ সিএম একটা মিল্ক পেন, ঠিক আছে, ঢাকনা সহ আপু, জি।
হ্যাঁ, ঢাকনা সহ থাকবে।
আচ্ছা, ছাব্বিশ সিএম একটা ফ্রাই প্যান কড়াই আপু, তাওয়া।
আর এটা ছিল ছাব্বিশ সিএম না ভাইয়া? তাওয়া, তাওয়া,
আচ্ছা, এরপর হচ্ছে আপু চব্বিশ সেন্টিমিটার একটা সুপার সিরামিক একটা fry pan, fry pan যেখানে ডাবল তলা দেওয়া থাকবে, কিয়াম খোদাই করে লেখা থাকবে, সব চুলা ইউজ করতে পারবেন আপু, ঠিক আছে,
frying pan, হ্যাঁ ওকে। তার মানে এটা ইন্ডাকশন প্লেটিং করা আছে।
করা, জি আপু।
ওকে
এটা হচ্ছে আপু মাছ ভাজা, নুডলস পাতা, চাউমিন করার জন্য একটা চব্বিশ সেন্টিমিটারের সুন্দর একটা ফ্রাই প্যান আপু, ঠিক আছে, জি।
হ্যাঁ, পারফেক্ট ফ্যামিলি সাইজ।
এরপর আসে আপু একটা কড়াই, দেখেন কড়াইটা কত সুন্দর একটা কড়াই আপু, কড়াইটা কিন্তু অনেক কিউট আপু কড়াইটা, যেখানে আপনার এক কেজি পরিমাণ মাংস করতে পারবেন, হাফ কেজি চালে পোলাও করতে পারবেন আপু, বা একটু সবজি টবজি একটু আমার চচ্চড়ি সবকিছু করতে পারবেন, বা একটু ডাল চচ্চড়ি সবকিছু করতে পারবেন আপু।
হ্যাঁ হুম অনেক কিউট, সাইজটাও কিউট। ওকে, চব্বিশ সিএম এভরিথিং,
এটা চব্বিশ সিএম একটা কড়াই থাকবে আপু ঢাকনা সহকারে, ঠিক আছে?
ঢাকনা সহ।
জি। আচ্ছা, এরপর থাকবে হচ্ছে আপু একটু বড় সাইজ, ছাব্বিশ সিএম একটা কড়াই থাকবে আপু, যেখানে আপনার মাংস করতে পারবেন হচ্ছে দেড় কেজি, পোলাও করতে পারবেন পৌনে এক কেজি।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এটা ছাব্বিশ সিএম ঢাকনা সহকারে একটা ক্যাসারোল থাকবে, কড়াই থাকবে আপু।
কড়াই থাকবে।
জি।
ওকে, ডান।
এরপর আসেন আপু ক্যাসারোলে। এটা হচ্ছে আপু আপনার সুপার সিরামিক ছাব্বিশ সিএম একটা ক্যাসারোল, যেখানে আপনার পোলাও হবে আপু এক থেকে দেড় কেজি, মাংস হবে আপু দুই থেকে আড়াই কেজি।
আচ্ছা, ওকে, আচ্ছা, ফাইন, ঢাকনা সহ।
ছাব্বিশ সিএম একটা ক্যাসারোল থাকবে আপু, যেটা থাকবে হচ্ছে খুব সুন্দর এবং ইন্ডাকশন প্লেট করা থাকবে আপু। আপু সেটা কিন্তু আপনার কুকিং টু সার্ভিং, চাইলে আপনি রেগুলার বাসায় আপনি কুকিং করে সার্ভিং এ ডাইনিং ইউজ করতে পারবেন আপু।
হ্যাঁ, ডেফিনেটলি, এত সুন্দর হাঁড়ি। হ্যাঁ,
এরপর থাকবে হচ্ছে আপু সব থেকে বড় একটা ক্যাসারোল, যেটা হচ্ছে জি আপু, এখানে হচ্ছে আপু দুই থেকে আড়াই কেজি পোলাও করতে পারবেন, মাংসগুলো আপু চার থেকে সাড়ে চার কেজি করতে পারবেন, বিরিয়ানি করে আপু তিন কেজি করতে পারবেন আপু।
মানে ওই ভাইয়া যেটা বললো আট থেকে দশ জনের পোলাও বা ভাত।
এটা আপু তিরিশ সেন্টিমিটার, জি এটা হচ্ছে আপু তিরিশ সেন্টিমিটার একটা ক্যাসারোল আপু, তিরিশ সিএম এর সাথে ঢাকনা দেওয়া থাকবে, ইন্ডাকশন প্লেট দেওয়া থাকবে সবচেয়ে ইউজ করার জন্য, এবং বিরিয়ানি পোলাও কাচ্চি যাই করে দম দিতে হবে না কিন্তু আপু।
আচ্ছা, যে দুই কেজি গোশ এক কেজি রাইস। আচ্ছা, ইয়েস,
আচ্ছা, এবার আসেন আপু পিসে, আমি সাইজগুলো বললাম তো, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা হাঁড়ি পাঁচটা ঢাকনা, দশ পিস।
পিসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই পাঁচ, এই পাঁচটা ঢাকনা সহ দশ, দশ পিস, বারো,
এই হচ্ছে একটা বারো পিস তাওয়া, একটা হচ্ছে বারো, একটা হচ্ছে ফ্রাই প্যান, এই হচ্ছে মোট বারো পিস হচ্ছে মোট হাঁড়ি সেট।
হুম, দশ আর এক এগারো, এগারো আর এক বারো। হ্যাঁ সরি, এই হচ্ছে মোট বারো, মোট হাঁড়ি ঢাকনা।
সাথে পাবেন হচ্ছে দুইটা চামচ, একটা পাবেন হচ্ছে ম্যাজিক মাজনি, এই হচ্ছে তিন পিস আপু।
হ্যাঁ, মাজনে। আচ্ছা,
এই হচ্ছে টোটাল একটা পনেরো পিস একটা প্যাকেজ পাবেন আপু আমাদের কাছ থেকে।
ওকে,
এইটাই বিভিন্ন জায়গায় বিক্রি করে আপু বারো হাজার, নয় হাজার, তেরো হাজার, দশ হাজার এরকম বিভিন্ন জায়গায় বিক্রি করে আপু।
হুম,
বাট আমাদের কাছে যে আপনি যে এই পুরো প্যাকেজটা যে পাচ্ছেন আপু, পনেরো পিসের পুরো কুকিং সেট, আপনার চার থেকে আটজন বা দশজন ফ্যামিলিতে রান্না করার জন্য আপু।
এই পনেরো পিসটা কি কি দিয়ে আমরা আবার বলে দিব।
জি, তো এই হচ্ছে আপু পুরো একটা প্যাকেজের আপু দাম থাকবে হচ্ছে আমাদের কাছে মাত্র আট হাজার নয়শো টাকা, মাত্র আট হাজার নয়শো টাকা।
ওয়াও,
এর ভিতরে
কম্পেয়ার টু আদার্স কম পাচ্ছে।
জি আপু আপনি লিগালি চিন্তা করেন, পনেরোশো, পনেরোশো, পঁয়তাল্লিশশো, এখানে দুটো পনেরোশো, তিন হাজার, কত হলো?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম,
সাত সাত হাজার পাঁচশো, ধরেন এখানে তিন হাজার, দশ হাজার পাঁচশো, অলরেডি দশ হাজার পাঁচশো হয়ে গেছে।
পনেরোশো, হ্যাঁ, দশ হাজার এরকমই তো হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ,
ধরেন এটা যদি পনেরোশো হয়, এটা ধর আপু পনেরোশো না, আমি একটা হিসাব করলাম দশ হাজার পাঁচশো টাকা কুকিং সেটের দাম আসে আপু নর্মালি, মাত্র আট হাজার নয়শো টাকা।
বাট তারা পাচ্ছে মাত্র আট হাজার।
এর ভিতরে আপু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
হুম, ওকে,
আপনি আমাকে এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, product order করবেন, Product order করবেন।
hundred percent cash on free home delivery.
আপনি অর্ডার করার ক্ষেত্রে আবারও ভালো সাইজগুলো জানবেন আমাদের থেকে, দামটা জানবেন, কারণ জানার পরে এরপর অর্ডার করবেন। কারণ এই এই সেটা আমাদের ব্যাগ আসে, মালটা হয় বাঁকা হয়ে যায়, না হয় ভেঙে যায়, না হয় ফেটে যায় আপু, তবে এটা পুরো দায়ভারটা আমার নিতে হয়, ঠিক আছে?
হ্যাঁ, সো আপনারা দয়া করে আরেকটু দরকার হলে আবারও যখন অর্ডারটা কনফার্ম করবেন, সেটা আমাদের অনলাইন টিমে আলামিন ভাইয়া, রিয়াজ ভাইয়া, অনেক সময় হচ্ছে গিয়ে জুবাইর ভাইও কথা বলেন। সো আপনারা ভাইয়াদের কাছে আরো সাইজটা ক্লিয়ার হবেন, কালার টালার থেকে শুরু করে সবকিছু আরো নিশ্চিত হয়ে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন।
জি
সো এই ছিল ওভারঅল আমাদের কিয়ামের একটা কমপ্লিট ফ্যামিলি প্যাকেজ সেট, যেখানে পনেরো পিস কি কি, পাঁচটা ঢাকনা, আর হচ্ছে গিয়ে পাঁচটা ঢাকনা, সাতটা হাঁড়ি, দুইটা হচ্ছে কাঠের খুন্তি চামচ, একটা মাজুনি।
আপু এরকম সুন্দর, জি জি সাতটা হাঁড়ি, দুইটা চামচ, একটা হচ্ছে ম্যাজিক মাজনি আপু।
এই হচ্ছে পনেরো পিস।
এবং এখানে সুন্দর একটা জিনিস আপু দেখেন, একদম লাল, একদম মনে করেন নতুন বউয়ের মতো একটা জিনিস, এরকম সুন্দর একটা প্রোডাক্ট আপু।
<laughs>
ঘরে যাবে দেখবেন ইনশাল্লাহ সবার মন খুশি হয়ে যাবে, সবাই পছন্দ করবে ইনশাল্লাহ এটা আপু।
হ্যাঁ, সবাই পছন্দ করবে। ইয়েস, সো ধন্যবাদ ভাই এত সুন্দর একটা অফার আমার অডিয়েন্সদের সাথে শেয়ার করার জন্য। ইনশাল্লাহ আমরা জুবাইর ভাইকে সাথে করে ইমন এন্টারপ্রাইজের নতুন আপডেট নিয়ে আবারও হাজির হব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।